নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো গাছ মানে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, তিনটেই বলে দিলাম। তিন ধরনের গাছে খালি ক্যাকটাস, স্যাকুল্যান্ট এই জাতীয় গাছ ছাড়া, মানে কাঁটা প্রজাতির যে সমস্ত গাছ আছে সব গাছ এবং স্যাকুল্যান্ট প্রজাতির গাছ, এইগুলো ছাড়া সমস্ত গাছে আপনারা এই খাবার দিতে পারবেন। একদম ঘরোয়া উপাদান দিয়ে বানানো, আর অবশ্যই আমাদের ফেলে দেওয়া যে উপাদান সেইগুলো দিয়েই এই গাছের তরল সার বানানো হয়েছে। তো এটাকে 10 দিনের ব্যবধানে তিনবার আপনাদেরকে গাছে দিতে হবে। সেটা জবা গাছ হতে পারে, সেটা অলকানন্দা গাছ হতে পারে বা অ্যালামন্ডা হতে পারে, বা করবী ফুল গাছ হতে পারে, নাকচাপা ফুল গাছ হতে পারে, যে কোনো ধরনের ফুল গাছ, টগর গাছ, নীলকণ্ঠ বা অপরাজিতা গাছ, যে কোনো ধরনের ফুল গাছ, লেবু, তারপরে পেয়ারা, জামরুল, মানে যারা ছাদ বাগানে সবজি চাষ করেন তারা, মানে বিভিন্ন মানে গাছে জাস্ট ক্যাকটাস এবং স্যাকুল্যান্ট মানে কাঁটা জাতীয় গাছ এবং স্যাকুল্যান্ট জাতীয় গাছ থেকে এই খাবারটা দেওয়া যাবে না। তো এক্ষেত্রে গোলাপ গাছকেও বাদ রাখতে হবে, যে গোলাপ গাছেও এই খাবার দেওয়া যাবে না, ফাঙ্গাল ইনফেকশন হয়ে যেতে পারে। আর তার পাশাপাশি অ্যাডেনিয়ামেও আমরা কিন্তু দেব না। বোগেনভিলিয়াতে এই খাবারটা বৃষ্টির মধ্যে দেওয়া যাবে না, কিন্তু বৃষ্টি ছাড়া যখন থাকবে তখন বোগেনভিলিয়া গাছে বা বাগান বিলাস গাছে আমরা কিন্তু দিতে পারবো। আজকে যে খাবারটা দেখাবো বানানো এবং কতটা পরিমাণে দেব, কতদিনের ব্যবধানে বলেই দিয়েছি, 10 দিনের ব্যবধানে আপনাদেরকে প্রদান করতে হবে গাছে টবের মাটিতে। আর দিলে কি হবে? দিলে ম্যাজিক ঘটবে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে গাছের ফুল আসবে, গাছের গ্রোথ হবে দেখার মতো, ফুলের আকার হবে যথেষ্ট বড় এবং রং গাঢ় হবে, উজ্জ্বল হবে। তো কি খাবার সেটা তো অবশ্যই দেখব, তার আগে যেটা বলবো, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। gacher porichorja হোক বা কারুর ছাদ বাগানের ভিডিও কিংবা কোনো কাছাকাছি ভালো নার্সারির ভিডিও। তো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা এখনও পর্যন্ত শেয়ার করেননি তাদের কাছে অনুরোধ করব প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো দেখুন, এখানে 1 লিটার জলের মধ্যে দ্রবণটা ছিল, যে দ্রবণটা বানানো হয়েছিল তার সাথে সাধারণ জল আরও 1 লিটার মিশিয়ে দিলাম। তাহলে বুঝতে পারলেন 2 লিটারের একটা দ্রবণ তৈরি হয়ে গেল।
মানে আমি যে উপাদানটা নিয়েছিলাম সেটা ছিল 1 লিটারের তরল, তার সাথে আরও 1 লিটার সাধারণ জল আমি মিক্সড করলাম। কারণ যে তরলটা নেওয়া হয়েছিল সেই তরলটা 1 লিটারের ছিল, বাট ওর মধ্যে কোনো ধরনের জল ছিল না। তো এই 1 লিটার তরলের সাথে আরও 1 লিটার সাধারণ জল, প্লেন জল মিক্সড করে দিলাম। তবে হ্যাঁ, একটা বলবো যে যারা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন তারা ট্যাপ কলের জলটাকে বাদ রাখবেন, অর্থাৎ আর দিতে চাইলে সেটাকে উন্মুক্ত রেখে দেবেন 24 ঘন্টা। তাহলে হবে কি, এই ট্যাপ কলের যে জল আসে, কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির যে জল, সেই জলের মধ্যে ক্লোরিন এবং ফ্লুরিন থাকে, যেটার কিন্তু বিক্রিয়া ঘটিয়ে দেয় অনেক ক্ষেত্রে। তো যেহেতু এই খাবার দাবারের সাথে মিশিয়ে দেওয়া বা গাছের পাতায় কোনো ফলিয়ার স্প্রে করলেন, সেইগুলোতে মিশানোর ফলে এই সমস্যাটা দেখা দেয়। তো আমি এই কারণেই বলছি যে একদম টিউবওয়েলের জল বা পুকুরের জল নিতে পারেন। আর যারা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির জল ব্যবহার করবেন তারা কিন্তু এটাকে 24 ঘন্টা উন্মুক্ত রেখে দেবেন পাত্রের মধ্যে, তাতে কিন্তু ক্লোরিন ফ্লুরিন উবে বেরিয়ে যাবে। তো দেখুন 1 লিটার নিয়ে নিয়েছি, আরও 1 লিটারের মতো জল কিন্তু তরল ওর মধ্যে রয়েছে। এবারে যে অনুষ্ঠান বাড়িতে যে খাওয়া হয়, যে জল খাওয়ার জন্য যে গ্লাস দেয় 250 থেকে 300 ml, তো সেই গ্লাসে আমরা নিয়ে নেব 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এটা আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছেও আমি এই তরল দ্রবণটা দিলাম। এই গোলাপি তরল কিন্তু আপনার গাছে যেমন গ্রোথ নিয়ে আসবে নতুন অজস্র ডালপালা, তার পাশাপাশি ভরে থাকবে অজস্র ফুলে। যেমন দেখতে সুন্দর হবে গাছ, তেমনই কিন্তু গাছের যে মানে খাবার, সেটা কিন্তু এই খাবারটা গাছ কিন্তু মহানন্দে গ্রহণ করবে। তো এটা দেওয়ার পরে খালি খেয়াল রাখবেন অন্তত ঘন্টা পাঁচেক গাছ যেন বৃষ্টিতে না ভেজে, এরকম ওয়েদারেই দেবেন। আমি আজকে দেখাচ্ছি মানে আজকেই দিয়ে দিতে হবে বৃষ্টির মধ্যে, এমনটা নয়। বৃষ্টির ওয়েদারটা কমে যাক, কমে গেলে আপনারা কিন্তু বা চলে গেলে দেবেন। তো আমি এটা জবা গাছেও দিচ্ছি, দেখছেন। তো এটা ট্রপিক্যাল ভ্যারাইটির একটা জবা। তো 10 ইঞ্চি টবের জন্য আমরা 250 থেকে 300 ml পরিমাণে এই তরল গাছের গোড়ায় টবের মাটিতে প্রদান করব। এটা কনফার্ম, 10 দিনের ব্যবধানে করব, এটাও হয়ে গেল। আর কি কি আছে সেটা অবশ্যই বলবো। তো এটা দেখুন, এটা আমার রক্তকরবী গাছ, গাছটা ফুল আসছিল না। আশ্চর্যের বিষয়, এর আগে মানে পলাশ বিশ্বাস যেটা তার ভিডিওতে করে মানে দেখায়, সেটা তার গাছেতে করে, সেটা তবেই দেখায়। তো আমি এই গাছে কিন্তু খাবার দাবার দিয়েছিলাম, যেরকম মিক্সড খাবার সবই দেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু এই তরলটা দেওয়ার পরে আমি দেখছি কুঁড়ি চলে এসেছে। তার আগে কিন্তু আমার এই করবী গাছটায় আসছিল না। তো যেটা বলবো দেখবেন করবেন, আশা করি সঠিকভাবে মিক্সড করে ব্যবহার করতে পারলে ভালো রেজাল্ট পাবেন। তো অপরাজিতা গাছেও আমি এটা প্রদান করলাম, দেখলেন। তো সব গাছ ঠিক এই রকম ঝোপালো হবে, টগর হোক, কামিনী হোক, রঙ্গন হোক, যে কোনো গাছে মোটামুটি ঝোপালো থাকবে। আর দেখছেন চকচকে সবুজ পাতা, কোনো হলুদ পাতা নেই। তো এইভাবে কেয়ার করলে ঠিক দেখবেন এই রকমই রেজাল্ট আপনারাও পাবেন। তো কী নিয়েছি এখানে, 1 লিটার ভাতের মাড় বা ভাতের ফ্যান নেওয়া হয়েছে এবং এই ফ্যানটা কিন্তু গরম আছে, অর্থাৎ মানে গরম অবস্থায় কিন্তু এই ফ্যানটাকে আমি নিয়েছি। হালকা ধোঁয়া বের হচ্ছে, এটা আপনারা আশা করি বুঝতে পারছেন, ক্যামেরায় জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে। তো গরম অবস্থায় নিয়েছি, তার কারণটা হলো এর মধ্যে যে যে উপাদান মেশাবো এই গরম অবস্থার মধ্যে দেওয়ার ফলে সেই সেই উপাদান অনেক দ্রুত কিন্তু নির্যাস, তার যে ভিতরের যে উপাদানগুলো রয়েছে, পুষ্টি মৌলগুলো রয়েছে, সেগুলো কিন্তু দ্রুত এই ভাতের ফ্যান বা ভাতের মাড়ের মধ্যে মিশতে শুরু করে দেবে। তো এই কারণেই এটা গরম অবস্থায় নিয়েছি। তো ভাতের মাড়ের মধ্যে বা ফ্যানের মধ্যে আমরা জানি যে কি কি উপাদান আছে, প্রচুর পরিমাণে খনিজ পাওয়া যাবে, তার পাশাপাশি নাইট্রোজেনের একটা ভালো সোর্স। তো এখানে দেখছেন আরেকটা নাইট্রোজেনের সোর্স দেওয়া হচ্ছে, অব্যবহৃত চা পাতা, মানে ব্যবহার করা নয়। কতটা নেব? 1 লিটার জলের জন্য 1.5 টেবিল চামচ চা পাতা লাগবে আমাদের। তাহলে বুঝতে পারছেন অব্যবহৃত চা পাতা। অনেকে প্রশ্ন করেন যে ডাস্ট নেবো না দানা চা নেবো না পাতা চা নেব। তো আমি বলবো সবচেয়ে ভালো কাজ হয় কিন্তু পাতা চায়, তবে দানা চা যেটা হয় সিটিসি, তো সেটাতেও কিন্তু ভালোই কাজ দেয়। তো যাই হোক, আমি এই পাতা চা নিয়েছি। তো এটাকে কিন্তু আমি এই ফ্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে জিনিসটা দেব সেটার মধ্যে থাকবে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনারা চেঞ্জও করতে পারেন, আমি বলে দিচ্ছি। তার আগে যেটা বলবো যে চা পাতার মধ্যে যেমন আমরা জানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, ভাতের মাড়ের মধ্যে নাইট্রোজেন আছে, পাশাপাশি আরও কিছু খনিজ আছে এবং চা পাতার মধ্যেও কিন্তু বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। তো এই অব্যবহৃত চা পাতা আমাদেরকে ব্যবহার করতে হবে এখানে, আর অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে, ঘেঁটে নিতে হবে। আর চা পাতা যেটা দেওয়া হয়েছে সেটা 1.5 টেবিল চামচ। আর এখানে 2 থেকে 3টে মাঝারি সাইজের পেঁয়াজের খোসা আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো নিয়ে সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের খোসায় ভরপুর মাত্রায় থাকে পটাশ বা পটাশিয়াম, যেটা কিন্তু গাছের কাণ্ড যেমন শক্ত করতে সাহায্য করে, তেমন কিন্তু পাশাপাশি এই পটাশিয়াম গাছে ফুল আনতে সাহায্য করবে। তো দেখে নিন, মোটামুটি 3টে মাঝারি সাইজের পেঁয়াজের খোসা আমি কিন্তু নিয়েছি। যদি সামান্য কম বেশি হয় কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাই organic আর প্রত্যেকটাই কিন্তু ঘরোয়া উপাদান আমাদের, তো তাহলে খুব বেশি সমস্যা হবে না। আর এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তিনটে উপাদানকে মিক্সড করে নিয়ে আমরা কিন্তু প্রায় এটাকে 48 ঘন্টা অর্থাৎ দুদিন ধরে পচাতে দেব। অর্থাৎ এই অবস্থায় মিক্সড করে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব এবং এটা 48 ঘন্টা পরে আমরা নিয়ে এর সাথে যেটা ভিডিও শুরুতেই দেখালাম যে 1 লিটারের যেহেতু তরল নিয়ে এই দ্রবণটা বানানো হয়েছে, তার সাথে আরও 1 লিটার সাধারণ জল মিশিয়ে আমরা 250 থেকে 300 ml করে একটা 10 বা 12 ইঞ্চি টবের মধ্যে প্রদান করব 10 দিনের ব্যবধানে। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে ঘরোয়া উপাদান দিয়ে এইভাবে যদি আমরা প্রত্যেকে বাগান করি তাহলে দেখবেন যে সার কেনার পয়সা বা খরচা অনেক কমে গেছে, লাগছে না সেরকম। আর আপনার গাছ কিন্তু সুস্থ থাকবে, সবল থাকবে, পাশাপাশি ফুটবে গাছ ভরে ফুল, গাছ ভরে ফলবে ফল, এবং যারা সবজি বাগানও করেন ছাদে তাদের গাছ ভরে যাবে সবজিতে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে বানাতে হবে এই জৈব ঘরোয়া উপাদান দিয়ে তৈরি তরল সার, যা আপনার বাগানকে, যা আপনার বাগানের প্রত্যেকটি গাছকে মানে ভরিয়ে রাখবে ফুলে ফলে সবজিতে। তো এভাবেই বানিয়ে ফেলুন আর গাছে প্রদান করতে থাকুন, আর অবশ্যই রেজাল্ট পাবেন মনের মতো। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল, খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি গার্ডেনিং। নমস্কার বন্ধুরা।